বিদিশার এই মুহূর্তে ইচ্ছে করছে মাটি ফাঁক করে নিচে চলে যেতে। আয়মানের প্রশ্নবিদ্ধ চাহনি দেখে বিদিশা এলোমেলো দৃষ্টি ফেলে তারপর মিনমিন করে বলে,
আমার পিরিয়ড হয়েছে।
আজকেই হতে হলো? আমার বাসারে ব্যাঘাত করাতে তোমার খুব ভালো লাগে নাকি? হ্যাঁ, সবাই শত্রু হয়ে যাচ্ছে দিন দিন।
বিদিশা থতমত খেয়ে যায়, সে আবার কি করলো? তারপর আয়মান একাই ফ্রেশ হয়ে নামাজ আদায় করে নেয়। বিদিশা তৎক্ষণে বিছানার এক কোনায় গুটি সুটি মেরে শুয়ে পড়েছে। আয়মান আলো বন্ধ করে দিয়ে বিছানায় শুয়ে পড়ে। বিদিশার ঘুমন্ত মুখের দিকে তাকিয়ে কপালে ঠোঁটে চুমুকে বিদিশার কোমর জড়িয়ে নিজের কাছে টেনে নেয়। বিদিশাকে জড়িয়ে ঘুমের রাজ্যে ডুব দেয় আয়মান। সকালে আরিয়ানার ডাকে বিদিশার ঘুম ভাঙে। বিদিশা ঘুম থেকে চোখ ঢুলতে ঢুলতে উঠে বসে। আরিয়ানা বিদিশার চোখে দেখে বুঝেছে মেয়েটা গতকাল রাতে কান্নার ফলে ফুলে আছে।
বিদিশা, তোর শরীর এখন কেমন?
আর তুই আমাদের বাড়িতে কি করছিস?
ঘুম জড়ানো কণ্ঠে,
এই তুই এসব বলছিস, তোর যে কাল বিয়ে হয়েছে ভুলে গেছিস?
বিয়ে? কিসের বিয়ে? আর আমি কেন বিয়ে করতে যাব? সিঙ্গেল লাইফে ভালো থাকতে কি আমায় কুত্তায় কামড়ায় যে বিয়ে করব?
চোখ বন্ধ করে আরও বিদিশাকে হাতে ধাক্কা দিয়ে বলে,
এই সেমরি, ওঠ, চোখ খুলে দেখ কোথায় আছিস তুই।
বিদিশা ধরফড়িয়ে ওঠে যখন বুঝতে পারে সত্যিই তার বিয়ে হয়ে গেছে। এখন সে শ্বশুর বাড়িতে পড়ে পড়ে ঘুমাচ্ছে। তারপর ঘরে চোখ বুলিয়ে দেখে বলে,
এ তোর ভাইয়া কই? আমায় একটু ডেকে দিলেই তো পারতো।
ভাইয়া তো জগিংয়ে গেছে, ফিরেই অফিসে যাবে। আর দাদি তোকে ডাকছে, নিচে চল।
বিদিশার কাণ্ড দেখে আরিয়ানা হো হো করে হাসছে। বিদিশা বালিশ আরিয়ানার মুখে ছুঁড়ে চোখ পাকিয়ে ওয়াশরুমে চলে যায় ফ্রেশ হতে। বিদিশা ফ্রেশ হয়ে বের হয়, তারপর বিছানা গুছিয়ে আরিয়ানার সাথে নিচে চলে যায়। বিদিশা নিচে নেমে দেখে বাড়ির কর্তীরা রান্নার কাজ করছে আর দাদি সোফায় বসে আছে। ছোটরা এখনো ঘুম থেকে ওঠেনি। বিদিশা লাল রঙের শাড়ি পরেছে, মাথায় ঘোমটা টেনে দাদির কাছে গিয়ে সালাম জানায়। আরিয়ানা গিয়ে দাদিরা পাশে ধপ করে বসে পড়ে।
কাছে এসে বসো নাতবউ, তোমার সাথে আমার কথা আছে।
বিদিশা গিয়ে দাদির পাশেই বসে। দাদি বিদিশার মুখখানা দেখে বলে,
মাশাল্লাহ, আমার নাতির পছন্দ আছে বলতে হবে, পুরাই মায়াবতী আমার নাতবউ। শোনো মেয়ে, আগেই হিসাব বরাবর করে রাখি, আমি তোমার বড় সতীন আর তুমি আমার ছোট সতীন, দুজন মিল্লা আজ থেইকা আইমান রে জ্বালামু।
আরও বিদিশা মুখ টিপে হাসছে। দাদি বিদিশার হাতে যায় নামাজ আর কোরআন শরীফ দিয়ে বলে, নে এগুলোও তোর, আমি যখন হজে গিয়েছিলাম তখন সবার জন্য নিয়ে আসছি।
ধন্যবাদ দাদি।
দাদি বিদিশার মুখে ভালো করে খেয়াল করে বলে,
কি গো নাতবউ, নাক ফুটো করো নাই কেন? স্বামীর মঙ্গলের জন্য বউদের নাক ফুটো করতে হয়। কালকে তো তোমাদের রিসিপশন, রিসিপশনের পর একদিন নাক ফুটো করে নিও।
বিদিশা মাথা নেড়ে বলে, ঠিক আছে। বিদিশা আরও দাদি মিলে গল্প করছে। এমন দাদি বিদিশাকে বলে,
শোনো নাতবউ, তাড়াতাড়ি বাচ্চা লইবা, বিয়ার বছর একটা বাচ্চা হইলে বেশ ভালো, তারপর বাকিটা তোমাদের ইচ্ছা।
এই কথা শুনে বিদিশা লজ্জায় মাটির নিচে চলে যেতে ইচ্ছা করছে। বিদিশা দাদি থেকে পালানোর পথ খুঁজছিল। আরও অনেক কষ্টে নিজের হাসি চেপে রেখেছে। আয়মান সবে জগিং শেষে বাড়িতে ফিরছিল। পিছন থেকে দাদির সব কথাই শোনে।
দাদি, আমি মায়ের কাছে যাই, মা মনে হয় ডাকছে।
বলেই উঠে রান্নাঘরের দিকে যেতে নেবে, এমন সময় আরিয়ানও ঢুকতেছিল। আয়মানের বুকে বিদিশার মাথা ধাক্কা লাগে। বিদিশা মাথা ডলতে ডলতে উপরে তাকাতেই আয়মানকে দেখে চোখ সরিয়ে দ্রুত কিচেনের দিকে চলে যায়। আয়মান ঠোঁট বাঁকিয়ে সূক্ষ্ম হাসে, কিন্তু কারোর চোখে পড়ে না।
কি ও দাদুভাই, তোমার জগিং শেষ?
হুম দাদি, তুমি নাস্তা করেছো?
আরে না, তোদের হগলের সাথে বসে খাবো, যা তাড়াতাড়ি ফ্রেশ হয়ে আয়।
আয়মানও চলে যায়। বিদিশা রান্নাঘরে গিয়ে দেখে হাসিবা বেগম, আমিনা খাতুন, মিশকা আক্তার রান্না করছে। বিদিশাকে দেখেই হাসিবা বেগম হেসে বলে,
আয় মা, ভেতরে আয়।
বিদিশা গিয়ে সবাইকে সালাম দেয়।
নতুন বউ রান্না করতে পারো পারো তো? আজকে কিন্তু তোমার এক পদ রান্না করে সবাইকে খাওয়াতে হবে।
চাচি, আমি তো শুধু চা, কফি আর ডিম ভাজতে পারি।
কাঁদো কাঁদো হয়ে বিদিশার ফেস দেখে সবাই হেসে ওঠে।
সমস্যা নেই, তোমায় শিখিয়ে দেব। এমনিতেও রান্না তোমায় করতে হবে না, কিন্তু জামাইকে তো মাঝে মাঝে রান্না করে খাওয়াতে হবে।
বিদিশা আর কিছু বলে না।
তুমি যেহেতু কফি রান্না করতে পারো, তাহলে কফি করে আইমানকে নিয়ে আসো। আইমান ফিরে ব্ল্যাক কফি উইথাউট সুগার খায়।
বিদিশাও মাথা নাড়িয়ে সম্মতি দেয়। বিদিশা কফি বানিয়ে উপরে নিয়ে যায়। রুমে প্রবেশ করতেই দেখে আয়মান ঘরে নেই। ওয়াশরুম থেকে পানি পড়ার শব্দ বুঝতে পেরেছে আয়মান ওয়াশরুমে, তাই কর্নার টেবিলে ঠেকে রাখা কফি রাখে। তারপর হাতে ফোন নিয়ে খাটের মাথায় এক সাইডে এক পা ঝুলিয়ে হেলান দিয়ে বসে। ফোন দেয় রাফার নাম্বারে। রাফার সাথে কথা বলে। হাসিনা বেগমের সাথে কথা বলতে গিয়ে বিদিশার গলা ধরে আসে। এমন সময় আয়মান ওয়াশরুম থেকে বের হয়। বিদিশাকে দেখেই আয়মানের মনে যেন বরফের ঢেউ খেলে গেছে। লাল শাড়ি দিয়ে বিদিশাকে পুরাই বউ বউ লাগছে। বিদিশা হঠাৎ মাথা তুলে আয়মানকে টাওয়াল পরা অবস্থায় দেখে দ্রুত বিছানা থেকে উঠে বারান্দায় চলে যায়। আর একটু থাকলেই বিদিশা লজ্জায় মরে যেত। আয়মান মুচকি হাসে, ঘরেই কাপড় চেঞ্জ করে নেয়। এর মধ্যেই বিদিশার কথা বলা শেষ হলে ঘরে ঢুকে দেখে আয়মান কফি খাচ্ছে। বিদিশা আয়মানকে দেখে দৃষ্টি নিচে রেখে বলে,
আপনার কফি খাওয়া শেষ হলে নিচে খেতে আসুন, মা ডাকছে।
আয়মান এতক্ষণ বিদিশার দিকেই তাকিয়েছিল।
আচ্ছা বিদিশা, এদিকে এসো।
বিদিশা হকচকিয়ে আয়মানের দিকে তাকায়। আয়মান চোখের ইশারায় কাছে আসতে বলে। বিদিশাকে কাছে আসতে না দেখে আয়মান নিজেই এক পা এক পা করে এগিয়ে যায়, আর বিদিশা প্রশ্নবিদ্ধ চোখে তাকিয়ে আছে আয়মানের দিকে। আয়মান কাছে এসে বিদিশার আঁচল দিয়ে কাঁধ ঢেকে দিয়ে বলে,
নতুন বউ বাইরে যাওয়ার আগে সব ঠিকঠাক আছে কিনা ভালো করে দেখে ঘর থেকে বেরোবে। তোমার কালো ফিতা দেখা যাচ্ছে, ঠিক করে নাও।
বলেই আয়মান ঘর থেকে বেরিয়ে যায়। আয়মান বের হয়ে যেতেই বিদিশার ধ্যান ফিরে আসলেই আয়মান কি বলছে বুঝতে পেরেই বিদিশার লজ্জায় মাটির নিচে চলে যেতে ইচ্ছে করছে। বিদিশা আয়নার সামনে গিয়ে কাপড় ঠিক করে আঁচল দিয়ে ঘুমটা দিয়ে ঘর থেকে বের হয়। বিদিশা নিচে গিয়ে দেখে বাড়ির সকলে ড্রয়িং রুমে উপস্থিত। শাশুড়ি আর চাচিরা খাবার পরিবেশন করে দিচ্ছে। মুক্তাও মাত্রই খাবার খেতে আসছিল। মুক্তা বিদিশাকে দেখেই হিংসায় গা জ্বলে যাচ্ছে।
বিদিশা মাঝে, আসো আসো, খেতে বসে যাও।
বিদিশা মা, বসে পড়ো, কাল রাতেও কিছু খাওনি।
না না মা, আমি আপনাদের সাথেই বসবো।
আমি বলেছি তুমি এখনই বসতে।
বিদিশা এক প্রকার বাধ্য হয়ে বসতে যাবে, এমন সময় মুক্তা এসে আয়মানের পাশের চেয়ারে বসে পড়ে। বিদিশার খারাপ লাগে যখন দেখেছে আয়মান কিছুই বলেনি। আয়ান, আনিকা, আরিয়ানা, বিনি, আসিফদের তা দেখে মুক্তার ওপর প্রচুর রাগ ওঠে। দাদিও বসেছিলেন, এই ব্যাপারটা খেয়াল করেন। তিনি এক প্রকার রাগান্বিত কণ্ঠে বলে,
এই সেমরি, তুই এখানে বসেছিস কেন? দেখতে পারছিস না নতুন বউ খাড়াইয়া রইছে? নতুন বরের সাথে নতুন বউ বসবো। আক্কেল কি দিন দিন লোপ পাইছে তোর?
নানি, বিদিশাই তো বলল সে পরে খাবে, তাই তো আমি বসে পড়লাম।
এই সেমরি, বিদিশা কি ভাবি ডাক জানোস না? বড় ভাইয়ের বউরে ভাবি ডাকতে হয়।
কিন্তু বিদিশা তো আমার ছোট।
বয়সে ছোট হলে কি হবে, এখন সে তোমার বড় ভাইয়ের বউ, তাই ভাবি ডাকবা। আর এখন নতুন বরের সাথে নতুন বউকে বসতে দে। এই সেমরি, আক্কেল কি সব পানি ঢেলে খেয়েছিস?
সবাই মিটিমিটি হাসছে।
দাদি থাক না, মুক্তাপু আমায় নাম ধরেই ডাকুক, আর আমি মা চাচিদের সাথেই খেতে বসবো।
মুক্তাও বেহায়ার মতো খেতে থাকে। বিদিশার খুব খারাপ লাগে আয়মানকে কিছু বলতে না দেখে। আয়মান এক মনে খাচ্ছে আর ফোনে কাজ করছে। রিনিরও ব্যাপারটা খারাপ লাগে। রিনি খাবার না খেয়েই উঠে পড়ে।
কিরে, তুই উঠেছিস কেন?
আপু, আমি তোমার সাথে খাবো। আমার এখন ভালো লাগছে না। আমার জরুরি ফোন এসেছে, এখনই কথা বলতে হবে।
বলেই রিনি সোফায় বসে। আসিফ এতক্ষণ যাবৎ রিনির কার্যকলাপ খেয়াল করেছে। বিদিশাও আর কিছু বলে না। সবার খাওয়া দাওয়া শেষে বড়রা যার যার মতো অফিসে চলে যায়। বিদিশা ও রিনি মা চাচিদের সাথে বসে খাওয়া দাওয়া শেষ করে নিজের ঘরে চলে যায়। আজকে সারাটা দিন বিদিশার সবার সাথে ভালোই কেটেছে। রাতে এগারোটার দিকে সবাই খাওয়া দাওয়া শেষ করে নিজ নিজ ঘরে চলে যায়। শুধু আয়মান এখনও ঘরে ফেরেনি। বিদিশা ঘরে বসেই ছিল। তার আয়মানের প্রতি অভিমান জমে। বিদিশাও খাবার পাল্টে টি শার্ট আর প্লাজো পরে শুয়ে পড়ে। শুয়ে শুয়ে বিদিশা ফোন স্ক্রল করছিল। এমন সময় তার ফোনে আননোন নাম্বার থেকে মেসেজ আসে।
Bidisha scene করে দেখে, জিজ্ঞাসা করে,
কে আপনি?
আননোন ব্যক্তি।
ভালো আছেন মিস? আমি আপনার একজন বন্ধুই ধরতে পারেন।
বিদিশা ফালতু পার্সন ভেবে আর কথাই বলে না। ফোনে ডাটা বন্ধ করে ঘুমানোর প্রস্তুতি নিতেই দরজা খুলে কেউ ঘরে প্রবেশ করে। বিদিশা ঘুরে দেখে আয়মান এসেছে, তাই আর না শুয়ে উঠে যায়। আয়মানও বিদিশাকে দেখে বলে,
এখনো ঘুমোনি কেন?
আপনি ফ্রেশ হয়ে আসুন, আমি খাবার আনছি।
আয়মান ফ্রেশ হতে চলে যায়। বিদিশা গিয়ে খাবার নিয়ে আসে ঘরে। বিদিশা খাবার টেবিলে রেখে গিয়ে শুয়ে পড়ে। আয়মান বের হয়ে বিদিশাকে এরকম করতে দেখে ভ্রু কুঁচকে নেয়। আয়মান গিয়ে বিদিশার পাশে দাঁড়ায়, মাথা ঝুঁকিয়ে জিজ্ঞেস করে,
না খেয়ে শুয়ে পড়েছ কেন? খাবে না?
বিদিশা কোনো কথা বলে না। আয়মানের রাগ হয়, তাই বিদিশার ডান হাত ধরে হ্যাঁচকা টানে বসিয়ে দেয়।
কি সমস্যা আপনার? খাবার খেয়ে নিন। আর আমার আমি আমার খাবার খেয়েছি।
বেশি কথা বলো না, ভাত খাবে চলো।
আপনাকে কে বললো আমি খাইনি?
আয়মান কোনো কথা না বলে খাবার প্লেট হাতে নিয়ে এসে বিদিশার পাশে বসে। বিদিশা কিছু বলতেই যাবে, আয়মান ভাত মেখে বিদিশার মুখে পুড়ে দেয় এবং সাথে নিজেও খায়। বিদিশা আর কিছু বলতে পারে না। আয়মান খাওয়া শেষে হাত ধুয়ে এসে বসে। বিদিশা খাবার প্লেটে গুছিয়ে রেখে বিছানায় শরীর এলিয়ে দিতেই আয়মান হ্যাঁচকা টানে বিদিশাকে বুকের ওপর মাথা রাখতে বলে। বিদিশা ছাড়া পাওয়ার জন্য মুচড়া মুচড়ি করতে দেখে আয়মান বিরক্ত হয়ে বলে,
বেশি নলে দাদি যে সকালে বলেছে তার প্রসেসিং শুরু করব। স্টুপিড।
বিদিশা আয়মানের কথা ঠাওর করতে পেরে সময় লাগে, বুঝতে পেরেই লজ্জায় বলে,
অসভ্য লোক, ছাড়ুন আপনি।
আয়মান বিদিশাকে বিছানায় শুইয়ে গলায় মুখ গুজে বলে,
বউ একটু শান্তিতে ঘুমাতে দাও, অনেক টায়ার্ড আজকে।
বিদিশার শির দ্বারা কেঁপে ওঠে, চোখ বুঝে নেয়। আয়মান বুঝতে পেরে বিদিশার কোমর চড়িয়ে সূক্ষ্ম হেসে বলে,
বউ কাপাকাপি করে কিসের ইঙ্গিত দিচ্ছ? আমি কিন্তু এখন ক্লান্ত বউ।
অসভ্য লোক।
বিড়বিড় করে আয়মান ঘুমে বিভোর হয়ে যায়। বিদিশাও আয়মানকে সরাতে না পেরে ওইভাবে ঘুমের রাজ্যে ডুব দেয়। পাখির কিচিরমিচির ডাকে এক ফালি রোদের আলোয় আরও একটি সুন্দর দিনের সূচনা হয়। আজ বিদিশার রিসেপশন, অনেক মানুষ থাকবে যেহেতু আয়মান দেশের একজন বিখ্যাত বিজনেসম্যান। আয়মান সকালেই ঘুম থেকে উঠেই অফিস চলে গেছে, আর বিদিশাকে সাজানোর জন্য ঘরে এক ঝাঁক মানুষ। বিদিশা একটু অস্বস্তি বোধ করছে। রিনি, আরিয়ানা ও পাশে বসে নিজেদের সাজ কমপ্লিট করছে। বিদিশা আজকে লেহেঙ্গা পরেছে, ডিপ ক্রিম কালার, সাথে সুন্দর একটি পাটি হেজাব, ওড়না শাড়ির মতো করে দেওয়া। এখান থেকে কমিউনিটি সেন্টারে যাবে সবাই, ওইখানে রিসেপশন হবে। রিনি, আনিকা দুজন সাদা রঙের একটা শাড়িরা পরেছে, চুলগুলো কার্ল করা। আরিয়ানা ঘিয়া রঙের সারারা, সাথে হেজাব। খুব সুন্দর করে সেজে ফুটে উঠেছে সবাই। হাসিবা বেগম খাবারের প্লেট নিয়ে ঘরে ঢোকেন, তারপর সবাইকে দেখে বলেন,
মার্শাল্লাহ, আমার মেয়েদের একদম পরি লাগছে।
তারপর বিদিশার কাছে গিয়ে বলে,
বোমা, সকাল থেকে তো কিছুই খাওনি, এই যে খাবার নিয়ে এসেছি, খেয়ে নিবে, আমি খাইয়ে দিচ্ছি।
বিদিশাও না করে না, তারও প্রচুর ক্ষুধা লেগেছে। বিদিশা খাইছে, দিচ্ছে আর গল্প করছে। আরিয়ানা এসে বলে,
আম্মু, তুমি এখন নতুন মেয়ে পেয়ে আমায় ভুলে গেছো, শুধু নিজের নতুন মেয়েকেই একাই খাইয়ে দিচ্ছ।
আরে পাগলি মেয়ে, তোদের কিভাবে ভুলবো, বস এখানে, তোকেও খাইয়ে দিই।
এ আরু, তুই এখনই আমায় হিংসে করছিস?
আরও বোকা হেসে,
আমার আদর সমান সমান চাই।
আনিকা দৌড়ে এসে,
চাচি আম্মু, আমাকে খাইয়ে দাও।
হাসিবা বেগম সকলকে খাইয়ে দিচ্ছিল, তাই রিনিকেও ডাক দেন।
রিনিমা, তুমি ওখানে কেন, এদিকে এসো, তুমি আমার মেয়ের মতো, এই মায়ের থেকে খেতে কি অসুবিধা হবে?
না না আন্টি, তা কেন হবে, এখন আমি সব খাবার খাবো।
তারপর তিনি একে একে সকলকে খাবার খাইয়ে দেন। পার্লারের মহিলা অবাক হয়ে দেখছেন মা মেয়ে শাশুড়ির সম্পর্ক দেখে। আজকাল এমন সুন্দর সম্পর্ক দেখা যায়ই না। বাড়ির সকল ছেলেরা রিসেপশনের জায়গায় ব্যস্ত। বাড়িতে আইমানের ফুপিরা, মা, চাচিরা, দাদি আর বিদিশারা এখান থেকে গাড়ি করে যাবে। আইমান অফিস থেকে একেবারেই চলে যাবে। বিদিশারা কমিউনিটি সেন্টারের একটি লাক্সারি কক্ষে বসে আছে। বাইরে অনেক মানুষের আওয়াজ পাওয়া যাচ্ছে, কিন্তু এখনও আইমান না আসায় বিদিশা কারো সামনে এখনও যায়নি। বিদিশা বসে ফোনে কাজ করছিল। এমন সময় তুবা দৌড়ে এসে বিদিশার হাত টেনে বলতে থাকে,
আপুমনি, তোমার আম্মু, আব্বু, ভাইয়া আর ওই আপুটা এসছে, চলো চলো।
বিদিশা যেন এতক্ষণ একটু ভালো লাগা কাজ করছে। তুবা বলতে বলতে রাজীবরা বিদিশার কাছে চলে আসে। বিদিশাও গিয়ে সবাইকে জড়িয়ে ধরে, কান্না জোর করে আটকে রাখে। সুফিয়া খান আর হাসিনা বেগম বিদিশাকে সান্ত্বনা দেয়। রাফা গিয়ে বিদিশার সাথে দুষ্টুমি করতে থাকে যেন মন খারাপ না হয়। রিনি, আরিয়ানা, আনিকা একসাথে ঘুরছে আর রুফটপে সাজানো জায়গাটা দেখছে। মায়া, কায়া, শিফা তুবাকে নিয়ে খেলছে। আরিয়ানা আকাশকে খুঁজছে। রিনি, আনিকা হাঁটতে হাঁটতে একটা কিনারায় এসে দাঁড়ায়। এই জায়গাটায় একটু ফাঁকা থাকায় রিসিপশনে আইমানের অফিসের অনেক পার্টনার, কলিগ মানুষে ভরপুর হয়ে আছে। আয়ান, আকাশ দরজায় দাঁড়িয়ে সবাইকে welcome করছে। মফিজ চৌধুরী, শফিকুল ইসলাম, মাহমুদ চৌধুরী, মায়ান চৌধুরী একসাথে আড্ডা দিচ্ছে। আসিফ আইমানকে ফোন দিতে ছাদের কিনারায় যায়। আইমানের সাথে কথা বলে ফোন রেখে পাশে তাকাতে হাত জোড়া মুষ্টিবদ্ধ করে নেয়। তার চক্ষু জোড়া লাল হয়ে যায় রাগে।
Anika আসিফকে দেখতেই শুকনো ঢোক গেলে। রিনি এক মনে তারই এক ক্লাস ফ্রেন্ড এর সাথে হেসে কথা বলছে। তার বাবাও বিজনেসম্যান, সেই সুবাদে এখানে এসে রিনির সাথে দেখা হয়ে যায়। আসিফ গিয়ে তাদের পাশে দাঁড়ায় আর রিনি হাত ধরে আনিকা আসতে বলে। রিনিকে নিয়ে অন্য পাশে আসে।
এই মেয়ে, তোর ছেলেদের সাথে এত কথা কিসের? ছেলেদের দেখলেই তোর ঢলাঢলি করতে ইচ্ছা করে।
রিনি বোকা হেসে,
আরে কি বলেন ভাইয়া, ওই তো আমার ফ্রেন্ড হয়, আমরা একই সাথে পড়ি, একই কলেজে। জানেন, আজকে আমার ফ্রেন্ডকে দেখে চিনতেই পারিনি, এত হ্যান্ডসাম লাগছিল না যে কি বলবো।
আসিফ রক্তচক্ষু নিয়েই রিনির দিকে তাকিয়ে আছে।
কিন্তু ভাইয়া, আপনি এখানে আমায় নিয়ে এসেছেন কেন? ও বুঝেছি, আনিকার আমি সেম ড্রেস পরেছি বিধায় গুলিয়ে ফেলেছেন।
আনিকা ভয়ে কিছু বলতে পারছে না, আবার রিনির বোকা বোকা কথা শুনে গলা শুকিয়ে যাচ্ছে।
এই, অন্য ছেলেদের হ্যান্ডসাম বলতে তোর লজ্জা লাগে না?
ভাইয়া এসব কি বলেন, লজ্জা লাগবে কেন? আমি তো পুরাই ক্রাশ খেয়েছি শাকিলের উপর। আচ্ছা আপনারা কথা বলুন, আর আমি ফ্রেন্ডের সাথে কথা বলে আসি।
আসিফ কিছু বলতে পারছেই না, আবার রাগও কন্ট্রোল করতেই পারছে না। আনিকাকে ইশারা করে রিনিকে শাসিয়ে চলে যায়। রিনি তো পুরাই অবাক।
আনিকা, আসিফ ভাইয়া আবার কি হয়েছে রে?
বোন, কিছু হয় নাই, চল এখান থেকে। মরতে চাইলে একটু পর অনুষ্ঠান শুরু হবে।
আয়মান পৌঁছানো মাত্রই মিডিয়া ঘিরে ধরিয়ে তাকে। আয়মান তাদের ইগনোর করে ভিতরে চলে যায়। আয়মান বিদিশাকে দেখেই নিজের হার্টবিট বের হয়ে আসার মতন উপক্রম হয়ে যায়। পরক্ষণেই নিজেকে সামলে নেয়। বেশ কিছুক্ষণ পরে আয়মান আর বিদিশা একসাথে সকলের সামনে আসে। তারপর প্রেস মিডিয়ায় টুকটাক উত্তর দেয়। অনেক বিদেশি বিজনেস ওনার এসে তাদেরকে কংগ্রেস করে। আয়মানও সবার সাথে ব্যস্ত হয়ে পড়ে। এমন সময় পার্টিতে অতি সুন্দরী রমণী প্রবেশ করে। পার্টিতে থাকা আয়মানের পুরো পরিবার তাকে দেখে অবাক হয়, সাথে রাজীবও আশ্চর্য হয়। মুক্তা তাকে দেখে শয়তানি হাসি হাসে। রমণীটি একটি ফুলের তোড়া নিয়ে বিদিশার কাছে যায়। বিদিশাকে কংগ্রেস করে, নতুন জীবনের শুভেচ্ছা জানায়। বিদিশা অবাক হয়ে তাকিয়ে আছে। আয়মান তার এক কলিগের সাথে এই কথা বলছিল। পিছনে ঘুরে বিদিশার সাথে অতি সুন্দর রমণী মেয়েটাকে দেখতে পায়। তারপর বিদিশার কাছে গিয়ে এক হাতে কাঁধে জড়িয়ে সামনে থাকা রমণীটিকে উদ্দেশ্য করে আয়মান বলে,
ধন্যবাদ আন্টি আমাদের অভিনন্দন জানানোর জন্য। আর অ্যাঙ্কেল যে, আসতে কোনো অসুবিধা হয়নি তো?
এই আন্টি শুনে লিয়ানার মুখের ভাবমূর্তি পাল্টে যায়। আয়মান লিয়ানার হাজবেন্ডকে আঙ্কেল ডাকে, সেই সুবাদে লিয়ানা আন্টি হয়। লিয়ানাকে সূক্ষ্মভাবে অপমান করায় মুখ টিপে হাসছে সবাই। কিন্তু হাসিবা বেগম আর মুফিজ সাহেব আয়মানের উপর রেগে যান এই মেয়েকে ইনভিটেশন কার্ড দেওয়ার জন্য। আনিকা হাসতে হাসতে আয়নের সাথে গিয়ে ধাক্কা লাগে। আয়ান আনিকাকে দেখে চটে যায়, আবার ঝগড়া লাগার জন্য প্রস্তুতি নিতে থাকে। তার আগে আনিকা বলে ওঠে,
এই, তুই দেখে হাঁটতে পারিস না?
চোখ কি লুডো খেলবি বলে খুলে পকেটে রেখেছিস?
বলেই চলে যায়।
আয়ন তো কিছু বলতে পারে না, আবার তুই তো কারি করলে মান সম্মান যা আছে সব শেষ হয়ে যাবে।
দাঁড়া, তোকে একবার হাতের কাছে পেয়ে নিই। বেয়াদব হচ্ছিস দিন দিন, বাঁদর কোথাকার।
আনিকা পেছন ফিরে আয়ানকে মুখ ভেঙচি কেটে চলে যায়। আয়ান তা দেখে তেড়ে যেতে নিলে আনিকা বহু দৌড় দেয়। রিসেপশন থেকেই বিদিশার মন খারাপ হয়ে আছে। লিয়ানাকে দেখার পর থেকে এত সুন্দরী মেয়ের কাছে বিদিশা নিজেকে খুবই তুচ্ছ মনে হচ্ছে। আয়মান কেন এত সুন্দর মেয়েকে ছেড়ে আমাকে বিয়ে করলো? এ কথা বারান্দায় দাঁড়িয়ে এক মনে ভাবছে বিদিশা। রিসেপশন শেষে বিদিশাকে নিয়ে যায়নি ওই বাড়িতে আয়মান। আয়মানের কাজের চাপ এখন অনেক বেশি, তাই সবাইকে না করে দিয়েছে এই বলে পরে যাবে। বিদিশার কষ্ট হলেও কিছু বলেনি। বিদিশা এক মনে আকাশে তাকিয়ে মৃদু ঠান্ডা বাতাস উপভোগ করছে। এখন রাত এগারোটা বাজে। আয়মান স্টাডি রুমে কাজ শেষে ঘরে আসে। বিদিশাকে ঘরে কোথাও দেখতে না পেয়ে আয়মান ল্যাপটপ ডিভানে রেখে বারান্দায় এগিয়ে যায়। ঘরে ছোট লাইট মৃদু মৃদু আলো ছড়িয়ে মোহনীয় করে তুলেছে। আয়মান বেলকনিতে গিয়ে থমকে দাঁড়ায়। বিদিশার গায়ে লাল শাড়ি, ঘন লম্বা চুল কোমর ছাড়িয়ে পড়েছে। মৃদু বাতাসে চুল শাড়ি দুলছে, পরিবেশে যেন আরও মোহনীয় করে তুলেছে। আয়মান দরজার কাছে দেয়ালে হেলান দিয়ে হাত ক্রস করে বুকে বেঁধে দাঁড়ায়। মোহনীয় দৃষ্টিতে বিদিশার দিকে পলকহীন তাকিয়ে আছে। বিদিশা এখনও বুঝতে পারেনি আয়মানের উপস্থিতি। হঠাৎ দমকা হাওয়ায় বিদিশা চোখ বুঝে গ্রিলে মাথা ঠেকিয়ে মনের সাথে সাথে প্রকাশ্যে গুনগুন করে সুর তুলতে থাকে। আয়মান চোখ বুঝে নেয়। বিদিশা চোখ বুঝে গাইতে শুরু করে।
মাধবীলতা আমি, আমি কাননবালা, তোমার গানের সুর আমি, আমি গলার মালা, দিঘির জলের রোদ আমি, আমি সাজের বেলা। মাধবীলতা আমি, আমি কাননবালা, তোমার গানের সুর আমি, আমি গলার মালা, নীল আকাশের সূর্য আমি, আমি জোছনার আলো, তোমার সাধের প্রদীপ আমি, তাই আমায় বাসো ভালো।
বিদিশা গান শেষে ওইভাবেই চোখ বুঝে রয়। গান শেষ হতেই আয়মান চোখ খুলে তাকায়।
আবার বলছে এত সুন্দর গাইতে পারে তা তো জানা ছিল না।
হঠাৎ আয়মানের কণ্ঠস্বর পেতেই চমকে ওঠে বিদিশা। চোখ খুলে আয়মানকে দেখে কিন্তু কোনো বাক্য ব্যয় করে না। বিদিশা চুপচাপ আয়মানকে ডিঙ্গিয়ে ভিতরে যেতে নিলে আয়মান বিদিশার কোমর পেঁচিয়ে ধরে।
কি হয়েছে বিবি সাহেবের, কি মন খারাপ? আমাকে যে অ্যাভয়েড করছো কেন?
বিদিশা কোনো কথা না বলে মুচড়া মুচড়ি করে আয়মানের হাত কোমর থেকে সরাতে চায়, কিন্তু পারে না। আয়মানের বলিষ্ঠ ও শক্তপোক্ত হাত থেকে ছাড়া পাওয়া যে কষ্টসাধ্য। বিদিশা হঠাৎই চিৎকার দেয়।
আহ!
সাথে সাথে আয়মান বিদিশাকে ছেড়ে দিয়ে শুধায়,
কি হয়েছে, পেটে ব্যথা পেয়েছো?
বিদিশা ছাড়া পেতেই দৌড়ে ঘরে চলে যায়। আয়মানের আর বুঝতে বাকি থাকে না এটা যে বিদিশার নাটক। আয়মান দুই কোমরে দুই হাত রেখে চোখ ছোট ছোট করে বিদিশার দিকে তাকিয়ে তার মতি গতি বোঝার চেষ্টা করছে। বিদিশা বিছানা বাড়ি দিয়ে নিজের জায়গায় শুয়ে পড়ে। আয়মান বেলকুনি দরজা লাগিয়ে বিছানায় গা এলিয়ে বিদিশার দিকে ফিরে বিদিশাকে এক টানে নিজের দিকে ফিরে গম্ভীর কণ্ঠে জিজ্ঞাসা করে,
কি হয়েছে, কথা বলছো না কেন স্টুপিড?
বিদিশা চোখ খিচিয়ে বন্ধ করে রাখে। আয়মান বিদিশার সারা মুখে চোখ বুলিয়ে বিদিশাকে আরও নিজের সাথে নিজের দিকে চেপে ধরে। বিদিশা এই মুহূর্তে জেদ আর রাগ চেপে আছে। সে আজকে যত যাই হোক চোখ খুলবে না, কথাও বলবে না। বিদিশাকে কথা বলতে না দেখে আয়মান হঠাৎ করে বিদিশার ঠোঁট জোড়া আঁকড়ে ধরে। বিদিশা চোখ বড় বড় করে তাকায়, তীর তীর করে কেঁপে ওঠে তার সমস্ত কায়া। হঠাৎ আয়মানের বিদিশার ঠোঁট জোড়ায় কামড়ে নিজের রাগ ঢালতেই আয়মানের শার্ট দু হাতে খামচে ধরে বিদিশা। হঠাৎ বিদিশা নিজ চিত্তেও ফিরতেই আয়মানকে ধাক্কা দিতে থাকে নিজে থেকে সরানোর। অনেকক্ষণ পর আয়মান বিদিশাকে ছেড়ে কপালে কপাল ঠেকিয়ে চোখ বুজে দুজনে জোরে জোরে শ্বাস নিতে থাকে। কিছুক্ষণ নীরবতার পর আয়মান রেগে বলে ওঠে,
স্টুপিড কোথাকার, যদি আর কখনো কথা না বলে চুপ থাকতে দেখি তাহলে বাকি কাজ সারতে সময় লাগবে না।
বিদিশা আয়মানকে ধাক্কা দিয়ে রেগে বলে,
আপনি কি রাক্ষস? কেউ এভাবে কামড়ায়?
আয়মান ঠোঁট মুছে ঠোঁট বাঁকিয়ে বলে,
বউ, ইহা তো লাভ বাইট, তোমার তো খুশি হওয়ার কথা।